আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আলোচনা করব হ্যাপি নিউ ইয়ারে মুসলমানদের ভূমিকা কেমন হবে, অথবা বিধর্মী রাষ্ট্রে যে সমস্ত মুসলমানগণ বসবাস করেন অনেক ক্ষেত্রে তাদের সম্ভাষণ করতে হয়, অথবা তারাও হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানায়, মোবারকবাদ জানায়। প্রতি উত্তরে একজন মুসলমানের সেই মোবারকবাদের প্রতি উত্তরে কি হওয়া উচিত ইত্যাদি বিষয়গুলো আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব, অথবা তাদের আয়োজিত অনুষ্ঠানে যোগদান করা বৈধ কিনা। অনেক ক্ষেত্রে তাদের সাথে সদ্য ব্যবহার বা চক্ষু লজ্জার কারণে অথবা সংকোচের ইত্যাদির কারণেও তাদের অনুষ্ঠানে যোগদান করতে হয়। অথবা ডাক্তার আবুল লেইস লন্ডন থেকে জানিয়েছেন যে অনেকে কার্ড উইশ করে, অথবা ওই দিন দোকানপাটে অথবা অন্য কোথাও গেলেও একে অপরকে সম্ভাষণ হ্যাপি নিউ ইয়ার বলে। ওরা যেমন আমাদেরকে ঈদের সময় ঈদ মোবারক বলে, ঠিক অনুরূপভাবে ওরাও চায় যে ওদের এই ক্রিসমাস ডে অথবা হ্যাপি নিউ ইয়ারের খুশির এই মোবারকবাদ ওদেরকে আমরাও দেই। তো এই সমস্ত জিনিস, এই বিষয়, এই ধর্মীয় এই বিষয়গুলো ওর ক্ষেত্রে একজন মুসলমানের কি ভূমিকা হতে পারে, এই ছিল মূল বিষয়। জি, আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। ক্রিসমাস ডে হোক অথবা হ্যাপি নিউ ইয়ার হোক, ওদের এটি ধর্মীয় অনুষ্ঠান বা তাদের সংস্কৃতি অথবা তাদের কৃষ্টি কালচার, এটি অবশ্যই আমাদের মুসলমানদের কৃষ্টি কালচার নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের জন্য বেশি খুশির ঈদ বেশি দিয়েছেন মুসলমানদের ইসলাম ধর্মে। বাৎসরিক ঈদ তো দুটি ঈদ তো আছে, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, এছাড়াও সাপ্তাহিক একটি ঈদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। তো তুলনামূলকভাবে ঈদের অনুষ্ঠান বা আনন্দ ও ঘনর বিষয় তো আমাদের ইসলামের মধ্যে বেশি। ওদের ধর্মীয় পর্বতে খুশিতে কাফেরদের মোবারকবাদ দেওয়া, ওলামায়ে কেরামগণ, পূর্বের সালাফগণ, তারা তাদের কিতাবসমূহ এবং যতগুলো ফতুয়া এসেছে এই বিষয়ে, এগুলো আমি পর্যালোচনা করেছি এবং দেখেছি সেখানে এতটাই কঠোরতা, সুবহানাল্লাহ, এবং প্রত্যেকেই দলিল এনেছেন কোরআন এবং সুন্নাহ থেকে। আশা করি আমরা এই বিষয়টি যদি অনুধাবন করতে পারি, অন্ততপক্ষে ঈমান রক্ষার তাগিদে হোক, যতটুকু ঈমানি দাবি আশা করি আমরা সেটি পূরণ করতে সক্ষম হব। ইমাম ইবনুল কাইয়্যিম তিনি তার গ্রন্থ আহকামু আহলি জিম্মাতে তিনি উল্লেখ করেছেন যে কুফরের প্রতীক এবং নিদর্শনের ক্ষেত্রে কোনো মুসলমান যদি মোবারকবাদ পেশ করে, যথা সম্মতি প্রকাশ করে, সেটি হারাম হিসেবে উল্লেখ করা হয়েছে। যেমন ওদের ঈদ, হ্যাপি নিউ ইয়ার বলেন অথবা অন্য কোনো ক্রিসমাস ডে বলেন, কোনো মুসলমান ওই উপলক্ষ করে তাদের সেই অনুষ্ঠানের প্রতি সহানুভূতি অথবা সম্মতি অথবা মুবারকবাদ অথবা তাদের খুশিতে অংশগ্রহণ ইত্যাদি যাই হোক না কেন, যে কোনো সাদর সম্ভাষণ, এটি হারামের অন্তর্ভুক্ত। কারণ এইগুলো প্রত্যেকটির পিছনে, যেমন তাদের হ্যাপি নিউ ইয়ার একটি বৎসর, প্রত্যেক বৎসর তাদের এই বিষয়টি ফিরে আসে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মকে ঘিরে। কিন্তু বড় বিষয় হলো যে এর পিছনে যেই বিষয়টি, সেটি অত্যন্ত রাগের এবং ইসলাম বিবর্জিত একটি বিষয়, কারণ তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র হিসেবে সাব্যস্ত করে, নাউযুবিল্লাহি মিন যালিক। তো এখানে এই জাতীয় সম্মতি মানে কি? সেই কুফরি কাজে, ইমান বিধ্বংসী কাজে সাহায্য করা অথবা সহযোগিতা করা অথবা তাদের আনন্দে আনন্দ অনুভব করা, এটাও ইমানের জন্য একটি বহুত বড় ধরনের ঘাটতি এবং বিধায় হারাম। এবং যাদের কাছে, এবং দেখুন তাদের অনুষ্ঠানগুলো তো মূলত আসলে পাপে ভরা থাকে, মদ্যপান থাকে, নারীদের বেলাল্লাপানা, বেহায়াপানা, যেগুলো ইসলামে হারাম। মানে একে তো ইতিহাস, প্রত্যেকটা তাদের অনুষ্ঠানের একটা ইতিহাস অত্যন্ত জঘন্যতম অনু ইতিহাস থাকে। দ্বিতীয়ত ওই জাতীয় ঈদে তাদের ভাষায় যে খুশির দিনগুলো, সেটা ক্রিসমাস হোক, সেটা হ্যাপি নিউ ইয়ার হোক, সেখানে যেই কাজগুলো হয় সেগুলো কে না জানে যে সেখানে গজব, বেবিচার, আল্লাহর নিকট গজবের কাজ, মদ্যপান করা, বেবিচার করা, ফ্রি মিক্সিং এর নামে যা কিছু হয়, এগুলো কোনো মানুষের নিকট যদি দ্বীনের কদর না থাকে, মানুষের নিকট যাদের কাছে দ্বীনের কদর নেই, তারাই উক্ত পাপের কাজে সহযোগিতা করা অথবা তাদের কাজে আনন্দিত হওয়া অথবা অংশগ্রহণ করা বা করা অথবা উইশ করা তারাই করতে পারে যাদের নিকট দ্বীনের কোনো কদর নেই। সুতরাং একে তো জঘন্যতম পাপ, এটি কোনো সামান্য কোনো বেদাত কোনো কাজ নয়, জঘন্যতম পাপ এবং কুফুরের মতন কাজ তাদের এই অনুষ্ঠানগুলোতে হয়। সেখানে একজন মুসলমান কিভাবে মোবারকবাদ জানাতে পারে, অথচ সে যখন নিশ্চিতভাবে জানে যে আল্লাহ তাআলার ক্রোধ এবং অসন্তুষ্টি তাদের এই কাজের উপরে, সেখানে একজন মানুষ কিভাবে সন্তুষ্টি প্রকাশ করতে পারে?
সুতরাং কাফেরদের যে সমস্ত অনুষ্ঠানগুলো রয়েছে, সেটা হ্যাপি নিউ ইয়ার নামে হোক অথবা ক্রিসমাস ডে নামে হোক অথবা অন্য কোনো নামে হোক, কোনো মুসলমানের সেখানে উইশ করা বা মোবারকবাদ দেওয়া, এটা সবাই একটি কথা উল্লেখ করেছেন, আর তা হলো হারাম। ইমাম ইবনুল কাইয়ুম তিনি উল্লেখ করেছেন যে যেহেতু তাতে কুফরি প্রতীকের উপর কাফেরদের প্রতিষ্ঠিত থাকার থাকাকে স্বীকার এবং সমর্থন করা হয় এবং তাদের তাতে তাদের প্রতি সম্মতি প্রকাশ করা হয়, যদিও সেই কুফরি নিজের জন্য পছন্দ করে না কোনো ব্যক্তি, সে হয়তো মদ পান করে না অথবা তাদের মতন নোংরামিকে সে একজন মুসলমান পছন্দ করে না, অথবা প্র্যাকটিস মুসলিম, মানে সে নিজের জন্য কুফরি যদিও পছন্দ না করে, কিন্তু তবুও একজন মুসলিমের জন্য কুফরির কাজের প্রতি অথবা ওদের প্রতীকী বিষয়ের উপর সম্মতি প্রকাশ করা অথবা তার উপরে কাউকে মোবারকবাদ জানানো একজন মুসলমানের জন্য বৈধ নয়। কারণ আল্লাহ তাআলা যে জিনিসে সম্মত নন, আল্লাহ তাআলা যেটাকে দিন হিসেবে উল্লেখ করেননি, এবং আমায় আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলেছেন, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিন। ফালাই, এটি আরবি গ্রামার বুঝতে হবে যে আল্লাহ তাআলা কতখানি নাফরাত বলেছেন। লামে তাকিদ, নুনে তাকিদ, মানে ইসলাম একটি বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, মানে ইসলামের গণ্ডি ব্যতীত অন্য কোনো গণ্ডি থেকে কোনো কিছু গ্রহণ করা, আনন্দ প্রকাশ করা, সেটাকে আল্লাহ তাআলা বলছেন ফালাই ইউকবালা মিন, সেটি কশিন কালেও গ্রহণ করা হবে না। সুতরাং বিষয়টি অত্যন্ত স্পষ্ট বিষয় যে এই জাতীয় ধর্মীয় উৎসবে যদিও কোনো ব্যক্তি নিজেই সেটার সম্মতি বা সেই কাজে তিনি অনুরক্ত নন, তবুও তার প্রতি এক ধরনের মৌন সম্মতি প্রকাশ হয়, যেটি কোরআনুল কারীমের এই আয়াতের কমপ্লিটলি বিপরীত। আল্লাহ তাআলা স্পষ্ট করে উল্লেখ করেছেন যে যারা দিন দ্বীনের ইসলামের গণ্ডি থেকে অন্য কোনো কিছু তালাশ করে, আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান, দিন মানে রীতিনীতি, দিন মানে শুধু ধর্ম নয়, দিন মানে রীতিনীতি, কর্মকাণ্ড, ক্রিয়াকলাপ। ফালাই ইউকবালা মিনহু, এরপরে আল্লাহ হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। তাহলে অ্যান্সার স্পষ্টই আমরা পেয়ে গেলাম কোরআনুল কারীম থেকেই যে যেটি আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। এবার প্রশ্ন হতে পারে সাধারণ, আপনি যেভাবেই রিয়েলাইজ করেন না কেন, আচ্ছা যেহেতু আল্লাহ তাআলার কাছে ওদের এই সমস্ত কর্মকাণ্ড গ্রহণীয় নয়, বিন্দু পরিমাণ ওয়ান পার্সেন্টও গ্রহণীয় নয়, যেখানে আল্লাহ তাআলার কাছে স্পষ্ট আল্লাহ উল্লেখ করেছে ফালা ইউকবালা মিনহু। এখন কোনো ব্যক্তি যদি সেখানে মৌন সম্মতিও দেয় বা সেটার আনন্দে আনন্দিত হয়, অথবা সে উপলক্ষ করে সে নিজেও কিছুটা এনজয় করলো, নিজেও কিছু নিজেও কিছুটা আনন্দ উপভোগ করলো, তাহলে আয়াতের শেষ অংশ কিন্তু বলা হয়েছে অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এখানে স্পষ্ট এই আয়াত থেকে কি স্পষ্ট এটি বোঝা অনুধাবন করা যায় না যে আল্লাহ তাআলা যেই জিনিসের প্রতি অসন্তুষ্টি সেখানে কোন একজন মুমিন ব্যক্তি বা একজন দ্বীনের কদর যার হৃদয়ে রয়েছে সে সেই জিনিসের প্রতি কখনো মৌন সম্মতিও দিতে পারে না, পছন্দই করতে পারে না। সুতরাং এই জাতীয় যেখানে আল্লাহ তাআলা সম্মত নন সেখানে একজন মুমিন ব্যক্তিও কখনোই তার সম্মতি প্রকাশ করতে পারে না। এবার দেখুন সূরা জুমারের সাত নম্বর আয়াতে আরো আরো কঠিন কঠিন আদেশ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে তোমরা যদি কাফেরদের এই সমস্ত বিষয়গুলো মনে প্রাণে গ্রহণ করো বা জেনে রাখো, আল্লাহ তাআলা তোমাদের মুখাপেক্ষী নন, তিনি তার দাসদের জন্য কুফরি পছন্দ করেন না। কারণ তাদের কাজের মূল কাজে কিন্তু কুফরি রয়েছে, শুধুমাত্র তাদের মূল এনজয় নয়। কারণ ঈসা আলাইহিস সালামকে যখন আল্লাহর পুত্র তারা সাব্যস্ত করে, তার মানে সেখান থেকে জিনিসের উদ্বোধন যেহেতু, তারপরে নাফরমানি তো আছেই, কিন্তু মূল বিষয় হলো কুফরি। আল্লাহ তাআলা সূরা জুমারের সাত নম্বর আয়াতে এটাকে আল্লাহ তাআলা নাকচ করেছেন। অনুরূপভাবে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন যে তোমাদের জন্য আমি দ্বীনকে তো পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর যে অনুগ্রহ করলাম আর সম্পূর্ণ করলাম, ইসলামকে তোমাদের দ্বীন রূপে মনোনীত করলাম। আকমালতু লাকুম, আকমালতু মানে একেবারে পরিপূর্ণ হয়ে যাওয়া, দ্বীন আকুম তোমাদের ধর্মকে, ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তিন চারটি শব্দ আল্লাহ তাআলা তার স্পষ্ট করে বলেছেন যে আমি অনুগ্রহ সম্পূর্ণ করলাম, দ্বীনকেও পূর্ণাঙ্গ করলাম, তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম, ইসলামকে তোমাদের গাইডলাইন হিসেবে মনোনীত করলাম, সূরা মায়েদা তিন নম্বর আয়াত। তো সেক্ষেত্রে কুফরির উপর ওদেরকে শুভাশিস করা, সাদর সম্ভাষণ করা, চাই তারা ওই ব্যক্তির কর্মক্ষেত্রে সহকর্মী হোক বা সঙ্গী হোক, যাই হোক না কেন, যখন ওরা ওদের ঈদ উপলক্ষে আমাদেরকে মোবারকবাদ জানায় তখনও আমরা তাদের প্রতি উত্তরে অভিবাদন জানাতে পারি না, যেহেতু ওটা আমাদের আনন্দের দিন নয়, আমাদের ঈদ নয়। আল্লাহ তাআলা এমন ঈদ পছন্দ করেন না, এমন আনন্দ পছন্দ করেন না, কারণ ওদের ধর্মে অভিনব যে সমস্ত বিষয়গুলো তারা নিজেদের জন্য সাব্যস্ত করেছেন সেগুলোও তো আল্লাহ ওদের ধর্মে হারাম করেছেন। ইহুদি খ্রিস্টানদের কাছে যেই কিতাব এসেছিল সেটাও তো আহ, আহ, কোনো আসমানি গ্রন্থে তারা যে সমস্ত কর্মকাণ্ড করে এগুলো কোনো আসমানি গ্রন্থে তাদের জন্য জায়েজ করেন নাই। ঈসা আলাইহিস সালামের কিতাবেও জায়েজ করেননি, মুসা আলাইহিস সালামের কিতাবেও তো জায়েজ করেননি। তো ওরাই তো সীমালঙ্ঘনকারী। আবার সেই সীমালঙ্ঘনের উপর আমরা যদি আবার রাজি খুশি থাকি তাহলে সেটা একে তো তারা নাফরমান, সেই নাফরমানের নাফরমানদের কাতারে আমরাও নাফরমান হয়ে যাই।
আল্লাহ তাআলা স্পষ্ট করে সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত ওই বিষয়টি বলেছেন, যে কেউ ইসলাম ছাড়া অন্য ধর্ম যদি কেউ চায় তাহলে তা তার নিকট থেকে সেগুলো গ্রহণ করা হবে না, এবং ওয়াহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, এবং পরকালে সে ক্ষতিগ্রস্তদের দলভুক্ত হবে। সূরা আলে ইমরান আয়াত নম্বর পঁচিশ। এই উপলক্ষ করে মুসলিমদের জন্য তাদের নিয়ন্ত্রণ গ্রহণ করা উচিত নয়। তারা দাওয়াত দিলে সেই মোবারকবাদ বা জ্ঞাপন এবং সেখানে অংশগ্রহণ করা কোনো মুসলমানদের জন্য এই উপলক্ষে করে আয়োজন করা অথবা পরস্পরকে উপটৌকন প্রদান করা, মিষ্টান্ন বিতরণ করা, কোনো খাদ্য বন্টন করা, কর্মক্ষেত্রে ছুটি ঘোষণা করে কাফেরদের সাদৃশ্য অবলম্বন করা, এগুলো কোনোটাই বৈধ নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি যেই সম্প্রদায়ের অনুরূপ অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত হবে। এখানে প্রশ্ন একটা সাফ একটা প্রশ্ন যে হ্যাপি নিউ ইয়ারের নামে যা কিছু হয় সেটি কোরআন সুন্নাহ সমর্থন করে কি করে না? এটা সবাই জানে যে সমর্থন কিছুতেই করে না, কারণ তারা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর ছেলে বলে, এক। তারপরে হ্যাপি নিউ ইয়ারের দিন তারা তাদের নারী পুরুষের অবাধ মেলামেশা এবং নৃত্য, তারপরে মদ, তারপরে ব্যভিচার ইত্যাদি ইত্যাদি যেগুলো করে, এটা যদি অবশ্যই হারাম হয়ে থাকে, এটা যদি অবশ্যই আল্লাহ তাআলার নিয়ম নীতির বিপরীত হয়ে থাকে, তার মানে এটা অবশ্যই ওদের কালচার, যাদের সাথে কোরআনের কোনো সম্পর্ক নয়, যেহেতু তারা নন মুসলিম, যেহেতু তারা নন মুসলিম তাদের জন্য জায়েজ না জায়েজ সেটা তাদের ব্যাপার, আমার জন্য তো জায়েজ নয়। যেহেতু তারা একটা সম্প্রদায়, ভিন্ন একটা সম্প্রদায়, আমরা একটা ভিন্ন সম্প্রদায়। নবীজি তো ওই কথাই বলেছেন, যেই ব্যক্তি যেই সম্প্রদায়ের অনুরূপ অবলম্বন করবে সে তাদের দলভুক্ত হতে পারে। আপনার নাম একেবারে ইসলাম, অথবা আপনার নাম খুব ভালো শরীফ, শরীফুল ইসলাম আপনার নাম, কিন্তু আপনি অন্য সম্প্রদায়ের অনুরূপ অবলম্বন করলেন, সাদৃশ্যতা অবলম্বন করলে, আবু দাউদের এই হাদিস যে অবশ্যই আপনিও তাদের দলভুক্ত হবেন। আসতেছি এরপরে কোরআনুল কারীমের আয়াতের দিকে, আল্লাহ তাআলা স্পষ্ট করে কি বলেছেন এই প্রসঙ্গে। আমরা শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া তার গ্রন্থ ইকতিয়া উস সিরাতিল মুস্তাকিম, এখানে তিনি উল্লেখ করেছেন যে যারা অন্য বিধর্মীদের আনন্দ তাদের খুশিতে, অন্তর খুশিতে ভরে উঠবে, অনুরূপ তাদের তাদের যে সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করা হয় সেগুলো সে গ্রহণ করবে, সে ব্যক্তি অবশ্যই গুনাহগার হবে। এবং তাদের সাথে শিষ্টাচারিতা এই এই বিষয়ে অন্যান্য ক্ষেত্রে অবশ্যই ইসলাম শান্তি ধর্ম অথবা বিধর্মীদের সাথে উত্তম ব্যবহার, শিষ্টাচারিতা, ইসলাম অত্যন্ত উত্তম শিষ্টাচার শিক্ষা দিয়েছে। কিন্তু এই জাতীয় অনুষ্ঠানকে উপলক্ষ করে শিষ্টাচারিতা, বন্ধুত্ব অথবা চক্ষু লজ্জা অথবা অন্য কিছুর খাতিরে যদি করা হয়, তাহলে এটা এমন উল্লেখ করেছেন যে এমন করাটা আল্লাহ তাআলার দ্বীনে, আল্লাহ আল্লাহর দ্বীনে তোষামোদ করা এবং কাফেরদের আত্মা মনকে সবল করে তোলা। আপনি জানেন যেটা আল্লাহ পছন্দ করেন না, কিন্তু আপনি আপনার দিনকে বিসর্জন দিচ্ছেন যাতে করে আপনার ওই কাফের বন্ধু তা তাদেরকে উইশ করতেছেন যাতে করে সে সন্তুষ্ট হয়। তো এক ধরনের কাফেরদের আত্মাকে তোষামোদ করার নামান্তর স্পষ্টই, এবং তাদের সাপোর্ট করা, তাদেরকে সবল করা। এবং আপনি নিজেকে মনে করেন আমি দর জনদরদি, আমি উদার, এই জাতীয় উদার এই জাতীয় উদার আল্লাহ তাআলা পছন্দ করেন না। কারণ এখানে আল্লাহ তাআলার যে বিধান দিয়েছেন সে বিধানকে পিছে ফেলে আপনি কাফেরদের আত্মাকে, মনকে সবল করে তোলার জন্য, তাদের আনন্দকে বৃদ্ধি করার জন্য স্বাভাবিকভাবেই তারা বলবে এই সমস্ত আমার মুসলিম ফ্রেন্ডস, তার মানে তারাও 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 আরো হাসিতে দেখেছো আমাদের অনুষ্ঠানে মুসলিমরাও তো অংশগ্রহণ করে। এবং স্বাভাবিকভাবে ইউরোপের যে সমস্ত ছেলেরা পড়াশোনার খাতিরে বিধর্মীদের সাথে ওঠা বসা করে, এক ধরনের নিজের অজান্তেই বিধর্মীর কালচারের প্রতি তাদের অনুষ্ঠানে যাতায়াতের কারণে এক ধরনের তাদের প্রতিও সহৃদয় ভাব, উদারতা, তাদের প্রতি ভালোবাসা অথবা তাদের অনুষ্ঠানকে সাপোর্ট করা ইত্যাদি ইত্যাদি এক সময় অন্তরে অন্তরঙ্গ থেকেই অনায়াসই হয়ে যায়, যেটা কোরআন এবং সুন্নাহর সাথে কমপ্লিটলি সাংঘর্ষিক। এবং এই ফতুয়া সালেহ আল উসাইমিন তিনি উল্লেখ করেছেন যে এমন করাটা আল্লাহর দ্বীনে তোষামোদ করা, কাফেরদের আত্মা মনকে সবল করে তোলে এবং তাদের ধর্ম নিয়ে গর্ব করার উপকরণের অন্তর্ভুক্ত। কারণ তারা গর্ব করবে, যেটা আমি বললাম দেখো আমার বিধর্মী অনুষ্ঠানেও আহ কত মুসলিম ফ্রেন্ডরাও তারাও এসেছে। অথচ দেখুন আল্লাহ তাআলা আমাদের কমপ্লিটলি একটি দ্বীনের ব্যবস্থা দিয়েছেন এবং সাপ্তাহিক জুমার সাপ্তাহিকভাবে একটা ঈদ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ইবনে আব্বাস থেকে হাদিস বর্ণনা করা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই আল্লাহ তাআলা এটাকে একটা এক ধরনের ঈদের দিন হিসেবে নির্ধারণ করেছেন। জুমার সালাত যখন আসবে গোসল করবে, সুগন্ধি থাকলে শরীরে মাখাবে, মেসওয়াক করবে, তার মানে এটা একটা আমাদের দিন, এটা আমাদের একটা আনন্দ, একটা একটা ঈদের দিন। আমরা সাপ্তাহিক বাৎসরিক ঈদ উল ফিতর, ঈদ উল আযহা তো আছেই, সাপ্তাহিক ঈদ জুমা ব্যতীত। সুতরাং কোন দিনকে উৎসবের দিন হিসেবে পালন করা মুসলিমদের জন্য উচিত নয়। আর অমুসলিমদের ধর্মীয় উৎসবে যোগদান করা, উৎসবে সাহায্য করা, সমর্থন দেয়া, শুভেচ্ছা জানানো ইত্যাদিকে হারাম হিসেবে উল্লেখ করা হয়েছে। এবং কোরআনুল কারীমের আয়াত এবং হাদিস সমূহ থেকে প্রমাণিত হয় যে মুসলিমরা শুধুমাত্র তাদের খুশির দিনই উৎসব পালন করবে এবং বিজাতীয় রীতিনীতি তাদের ধর্মীয় অনুষ্ঠান থেকে দূরে থাকবে। ওমর ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, তোমরা আল্লাহর দুশমনদের ঈদে তাদের থেকে দূরে থাকো। ইমাম বাইহাকি হাদিসটি এনেছেন। তিনি বলেছেন যে অনারবরা অনারবদের ভাষা শিখো না এবং মুশরিকদের উৎসবের দিনে তাদের উপাসনালয়ে প্রবেশ করো না। যদিও সেটি ওই অবস্থার প্রেক্ষাপটে তিনি বলেছেন। মূল বিষয়টি হলো যে অমুসলিমদের অনুষ্ঠানে যোগদান না করা। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেছেন যে ব্যক্তি অমুসলিমদের দেশে বসবাস করে তাদেরকে নববর্ষ বা উৎসব পালন করে এবং তাদের সাদৃশ্য গ্রহণ করে এবং এই অবস্থায় মারা যায়, সেই ব্যক্তিকে তাদের সাথে হাসর হবে। ইমাম বাইহাকি উনিশ হাজার তিনশত পঁয়ত্রিশ নম্বর হাদিস এখানে উল্লেখ করেছেন ইমাম বাইহাকি। তার মানে বিধর্মীদের দেশে বসবাস করার দ্বারা তাদের সাদৃশ্য অবলম্বন করা, তাদের উৎসব পালন করা, এই অবস্থা যদি কোনো ব্যক্তি মারা যায় তওবা না করে, সে ব্যক্তি তাদের সাথেই হাসর হবে। হাদিস তো বুখারী মুসলিমে পাওয়া যায়, আল মারউ মা মানা হাব্বা, এই হাদিসটা তো এর সাথেই সামঞ্জস্য। সুতরাং ইসলামী বিদ্বানদের কথা হলো যে ইমাম ইবনে হাজার ফাতহুল বারীতে উল্লেখ করেছেন মুশরিক বা বিধর্মীদের উৎসবে আনন্দ প্রকাশ করা, তাদের সাথে সাদৃশ্য হওয়া ঘৃণিত হিসেবে উল্লেখ করেছেন এবং তাদের এখানে যোগদান করার সমালোচনা করে তিনি বলেছেন যে যেদিন যদি ওই দিন কোনো ব্যক্তি মুশরিকদের অথবা বিধর্মীদের ওই দিনে মানে ওই উপলক্ষ করে একটা ডিমও কাউকে উপহার করে এবং তাদের উৎসবকে সম্মান করে, মানে একটা ডিমও উপহার করা হয়েছে এই কারণে যে তাদেরকে সম্মান করা, মানে আমরাও আছি তোমাদের সাথে, তাহলে সে যেন আল্লাহ তাআলার সাথে কুফরি করলো, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং ওই দিনকে সম্মান করা, কোনো ব্যক্তি যদি কোনো কিছু ক্রয় করে অথবা অন্য কাউকে উপহার দেয় তাহলেও সে ব্যক্তি কাফের হয়ে যাবে উল্লেখ করেছেন কাজী মনসুর হানাফি, তিনি তার কিতাবে উল্লেখ করেছেন। আর যদি ভোগের উদ্দেশ্যে ক্রয় করে আর স্বাভাবিক ভালোবাসায় বন্ধুত্ব চালু রাখার জন্য এই জাতীয় উপহার দেয় তাহলে সে কাফির হবে না, তবে এই কাজটি ঘৃণিত এবং তা থেকে বেঁচে থাকা প্রয়োজন। ইমাম ইবনে হাজার আসকালানি তিনি বলেছেন যে অধিকাংশরা ইহুদি এবং খ্রিস্টানদের উৎসব এবং সংস্কৃতির সাথে মিশে গিয়ে তাদেরকে সম্মান করতে গিয়ে যেমন খাওয়া দাওয়া, পোশাক পোশাকে পোশাক আশাকে এই জাতীয় যদি কাজ করা হয় তাহলে সেও তাদেরই অন্তর্ভুক্ত হবে। সুতরাং আমরা এখানে আরো যতগুলো দেখেছি এই পর্যন্ত ইমাম ইবনে তাইমিয়া থেকে শুরু করে সালাফগণ প্রত্যেকেই এই বিষয়ে অত্যন্ত কঠোরতার সাথে উল্লেখ করেছেন যে সর্বসম্মতিক্রমে এটা অবৈধ এবং কোনোভাবেই তাদের সাথে তাদের এই প্রতীক, তাদের এই কুফরের প্রতীক, এই নিদর্শনের প্রতি মোবারকবাদ জানা অথবা এর সাথে আনন্দ উপভোগ করা, শুভেচ্ছা গ্রহণ করা, শুভেচ্ছা দাতা, এগুলো যদি ওই ব্যক্তি কুফর থেকে বেঁচে যাবে তবুও তা হারামের অন্তর্ভুক্ত হবে। সুতরাং এটা আল্লাহ তাআলার নিকট একটা গুনাহ এবং গজবের দিক, গজবের বিষয় এটা একটি। সুতরাং এই বিষয় থেকে অবশ্যই একজন ব্যক্তিকে দূরে থাকতে হবে এবং বিজাতীয় অমুসলিমদের অনুষ্ঠান বর্জন করা এটা একটা ইসলামের বিধান। এবং কোনো কিছুতেই তাদের রীতিনীতি, কারণ যদি তাদের রীতিনীতি অনুসরণ করা হয়, আনন্দ উৎসবে উল্লাসিত হয়, তাহলে হাদিস অনুযায়ী সেও তাদের দলভুক্ত হবে, মানে মুসলিমদের দলভুক্ত না থাকার কথা। কারণ মান তাশাব্বাহা বিকাওমিন ফাহুয়া মিনহুম, সে তাদেরই গণ্য হবে।
এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী আবু দাউদের এই হাদিস, তিনি বলেছেন যে ব্যক্তি বিজাতীয় সাদৃশ্য অবলম্বন করবে সে তাদেরই দলভুক্ত হবে। আবু দাউদের চার হাজার একত্রিশ নম্বর হাদিস এবং হাদিসটি হাসান পর্যায়ের হাদিস। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বিজাতীয় অনুসরণকারী ব্যক্তি আমার দলভুক্ত নয়, বিজাতীয় অনুসরণকারী ব্যক্তি আমাদের দলভুক্ত নয়। এবং বলেছেন তোমরা ইহুদি নাসারাদের অনুসরণ অনুকরণ করো না, কারণ ইহুদিগণ আঙ্গুলের ইশারায় এবং নাসারাগণ হাতের ইশারায় সালাম দেয়। ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ করেছেন। দেখুন, যেখানে সামঞ্জস্য সেখানেও এ থেকে দূরে থাকার কথা উল্লেখ করা হয়েছে। সুতরাং মুসলমানদের উচিত তাদের নিজ নিজস্ব ধর্মীয় উৎসব পালন করার, অমুসলিমদের রীতিনীতি ধর্মীয় উৎসব বর্জন করা। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যা কিছু এসেছে তার মধ্যে আনন্দ লাভ করে এবং শুকরিয়া আদায় করা একজন মুমিনের কর্তব্য। সুতরাং এই জাতীয় শিরকি উৎসব অথবা এই জাতীয় পাপাচারের অনুষ্ঠানে অনুষ্ঠানে যোগদান করা তো দূরের কথা, সেখানে উপস্থিত হওয়া জায়েজ নয়। এবং এই প্রসঙ্গে আমরা একটা হাদিস দেখতে পারি যে কোনো এক ব্যক্তি মানত করেছিল বুরুয়া নামক স্থানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ওই সময়কালে, যে সেখানে একটা উট জবাই করবে। নবীজি সেখানে তাকে বেশ কিছু প্রশ্ন করেছিলেন যে তুমি সেখানে মানত করবে কেন, সেখানে কি কোনো জাহিলি যুগের মূর্তি আছে? বলল যে না। তারপরে তিনি উল্লেখ করলেন কেন সেখানে কি লোক মানত পূর্ণ করার ক্ষেত্রে সেখানে কি কি বিষয়, তার মানে কোনো ধরনের যদি মুশরিকি কাজ অথবা পূর্ববর্তী কাজে কালে বিধর্মী লোকেরা সেখানে গিয়ে জমা করতো, এই এই বিষয়টিও যদি থাকে তবু তা থেকে দূরে থাকা। তার মানে কোনো কালে বিধর্মীরা কোনো জায়গাতে অনুষ্ঠান করেছে, সেই জায়গাটাকেও সেই জায়গা থেকেও দূরে থাকার কথা উল্লেখ করা হয়েছে। সুতরাং যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান রাখে, ঈমানের দাবি রাখে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী হিসেবে স্বীকার করেন, পরকালের প্রতি বিশ্বাস রাখে, এমন কোনো ব্যক্তির জন্য অমুসলিমদের ধর্মীয় উৎসবে অংশগ্রহণ করা, তাদেরকে উইশ করা, তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে শুভেচ্ছা জানানো কোনো মুসলমানের জন্য বৈধ হতে পারে না। একজন মুসলিমের কোনো কাজই বৃথা নয়, তাকে যেই কোনো কাজ করার ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং তাকে খেয়াল রাখতে হবে যে এই কাজের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারবে কিনা। কারণ ইসলাম এমন এক ধর্ম ও মুসলিম এমন এক জাতি যাদের স্বতন্ত্র, যাদের বৈশিষ্ট্যতা আলাদা রয়েছে। সুতরাং সেই বৈশিষ্ট্যকে উপেক্ষা করে মুসলিম বিজাতীয় বৈশিষ্ট্য গ্রহণ করতে পারে না। একজন মুসলিমের উচিত নিজের দিন নিয়ে গর্ব করা এবং নিজের জীবন ব্যবস্থাকে সকল ধর্মের উপর শ্রেষ্ঠত্ব দেওয়া। যারা ইসলামের শত্রু, ইসলামের বিরোধী, ইসলাম অস্বীকারী কাফের, তাদের অনুকরণ অনুসরণ বৈধ নয়, অন্তর থেকে তো নয়, বাহ্যিকভাবেও নয়। তাদের সাদৃশ্য অবলম্বন করাও বৈধ নয়। তাদের আনন্দে আমাদের আনন্দ কিছুই নেই এখানে। অমুসলিমদের ধর্মীয় উৎসবে আহ মহান আল্লাহর ইবাদত বাদ দিয়ে অথবা ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়ে একতা পোষণ করা, তাদেরকে শুভেচ্ছা জানানো মানে হচ্ছে আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করা।
এবং দেখুন একটি আয়াত এর মাধ্যমে স্পষ্ট হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরা মুজাদালার এই আয়াতটি আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন যে যারা আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, এমন কোন সম্প্রদায় তুমি দেখবে না, তুমি পাবে না যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণকারীদেরকে ভালোবাসে, যদিও সে তাদের পিতা অথবা পুত্র অথবা ভাই অথবা একান্ত আপনজন কেউ হয়। কি বুঝলেন এই আয়াত থেকে? মানে যিনি পরকালে বিশ্বাসী, যিনি আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, হে নবী আপনি তাদেরকে দেখবেন না। কাতাবাল্লাহু লাআগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি। যারা পরকালে বিশ্বাসী, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচরণকারীকে কখনোই তারা ভালোবাসতে পারে না, যদিও হোক না সেই ব্যক্তি নিজের পিতা, হতে পারে নিজের পিতা খ্রিস্টান, ছেলে মুসলমান। মানে এটা উদাহরণ কোরআনুল কারীমের সূরা মুজাদালার এই আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী এমন কোন ব্যক্তি তুমি পাবে না যারা আল্লাহ এবং তার রাসূলের বিরুদ্ধাচরণকারীদেরকে ভালোবাসে। এবার প্রশ্ন, ইহুদি খ্রিস্টানের তারা কি আল্লাহ বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধাচরণ কাজ করে না? যেখানে ঈসা আলাইহিস সালামকে তারা আল্লাহর ছেলে বানিয়ে রেখেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। এবং আল্লাহ তাআলা স্পষ্ট করে উল্লেখ করেছেন, হোক না তারা নিজের পিতা, নিজের পুত্র, নিজের ভাই অথবা নিজের একান্ত আপনজন, আল্লাহ এদের অন্তরে ঈমান বদ্ধমূল করে দিয়েছেন। মানে ঈমানের পরিচয়। মানুষ আপনাকে বলবে টেরারিজম অথবা এত কঠোরতাকারী, হ্যাঁ আল্লাহ এটা দাবি করতেছেন। খুলুন সূরা মুজাদালার সর্বশেষ আয়াতটি একবার তেলাওয়াত করুন এবং দেখুন আল্লাহ তাআলা কি উল্লেখ করেছেন। আপনাকে কঠোর হতেই হবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম যারা সহযোগী হবে এলে এদের কথা আল্লাহ তাআলা সূরা ফাতহের মধ্যে উল্লেখ করেছেন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফার, এরা কাফেরদের প্রতি কঠোরতা। এই কঠোরতা অর্থ এখানে আমাদের জবানে কঠোরতা দরকার নেই, কোনো আইন কানুন দরকার নেই, বরং হৃদয়ে হৃদয়ে কখনো যাতে তাদেরকে অ্যাকসেপ্ট না করি। যারা অনেক মুসলমান আছেন যারা সব অনুষ্ঠানে যোগদান করেন এবং নিজেকে প্রাউড ফিল করেন, দেখো আমরা সবার সাথে মিলে গোলালু মার্কা, দেখুন তো এই আয়াতের সাথে সাংঘর্ষিক কিনা। একজন মুমিন ব্যক্তি যিনি আল্লাহর ভয় আশা পোষণ করেন, পরকালে বিশ্বাস করেন, সে কখনো হৃদয়ে মানসিকভাবে সে কখনোই তাদেরকে অ্যাকসেপ্ট করতে পারে না। হ্যাঁ, কোনো জিনিস যদি বাধ্য হয়ে করতে হয় সেটা ভিন্ন জিনিস, মন সেখানে সায় নেই, আয়াতে অর্থ এখনো শেষ হয় নাই, অথবা একান্ত তারা আপনজন হয়, আল্লাহ এদের ইমানে ইমানকে বদ্ধমূল করে দিয়েছেন আর নিজের পক্ষ থেকে তাদেরকে আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন, শক্তিশালী করেছেন এবং তিনি তাদেরকে দাখিল করাবেন জান্নাতে, যার তলদেশ দিয়ে বয়ে চলবে নির্ঝরণী, আর থাকবে তারা তাতে চিরকাল। এটা সূরা মুজাদালার সর্বশেষ আয়াত। এবং তারা তাতে চিরকাল থাকবে, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এরাই হলো আল্লাহর দল। উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহর প্রতি সন্তুষ্ট, এরাই আল্লাহর দল। জেনে রাখো, আল্লাহর দলই সাফল্যমণ্ডিত। এবার আপনাকে প্রশ্ন করতে চাই, সূরা মুজাদালার আটান্ন নম্বর সূরার বাইশ নম্বর, আটান্ন নম্বর সূরার বাইশ নম্বর আয়াত, যেটি সর্বশেষ আয়াতে, এখানে আল্লাহ তাআলা এই যে উল্লেখ করেছেন তাদেরকে জান্নাত দিবেন, এদের দেখুন তো এদের এদের পরিচয়টা কি দেওয়া হয়েছে, এদের পরিচয়টা দেওয়া হয়েছে এভাবে। আমি আবারও আয়াতের শুরুটা উল্লেখ করি, আর তা হলো যে যারা আল্লাহর প্রতি যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, যারা আল্লাহর প্রতি পরকালে বিশ্বাস রাখে, এমন তাদের তারা কখনোই আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধাচরণকারীদেরকে কখনোই ভালোবাসতে পারবে না, যদিও সে হোক না পিতা, হোক না পুত্র, হোক না ভাই, অথবা হোক না কেউ আপনজন। এবং আল্লাহ তাআলা এটা এই কারণ যেহেতু আল্লাহ তাআলা তাদের ঈমান ঈমানকে বদ্ধমূল করে দিয়েছেন। এবং এরপরে আল্লাহ তাআলা এই এই সমস্ত জান্নাতের কথা উল্লেখ করেছেন। সুতরাং আরেকটি হাদিস আপনাদেরকে উল্লেখ করব, আহ কাফেররা আশা করে মুসলিমরা যেন কাফেরের মতো হয়ে যায়, মানে বিধর্মী বন্ধু চাইবে যে আমার মুসলিম বন্ধুটাও আমার আমার অনুষ্ঠানে এসে যোগদান করুক এবং আমাদের মতনই যাই খুশি তাই করুক। দেখুন, মানে কাফেররাও যে আশা করে মুসলমানরা যেন তাদের মতো হয়ে যায়, এই কথা আল্লাহই বলেছেন যে আল্লাহ তাআলা বলেন, ক্বাল আল্লাহ তাআলা, তারা আকাঙ্ক্ষা করে যে তারা নিজেরা যেমন কুফরি করেছে তোমরাও তেমনি কুফরি করো, যাতে তোমরা সমান সমান হয়ে যাও। সূরা নিসা চার নম্বর সূরার উননব্বই নম্বর আয়াত, উননব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন যে যারা কুফরি করে, যারা মুশরিক, যারা যারা মোনা যারা কুফরি করে, যারা বিধর্মী যারা, ওরাও চায় যে তোমরাও তাদের সাথে মিলঝুল করকে রাহো উসকে সাথ। কোরআনুল কারীমের সূরা নিসার আয়াত থেকে আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল যে যারা আকাঙ্ক্ষা করে তারাও আকাঙ্ক্ষা করে যে নিজেরা যেমন কুফরি করে তোমরাও যেন তাদের সাথে এরকম কুফরি করো, যাতে তোমরা তাদের সমান সমান হয়ে যাও। সুতরাং সম্মানিত দ্বীনি বন্ধুরা, আল্লাহ তাআলার নিকট একমাত্র মনোনীত গ্রহণযোগ্য দ্বীন ইসলাম, আর যত ধর্ম আছে সব মিথ্যা এবং বাতিল। এটা আপনাকে বিশ্বাস যদি আপনি করেন তাহলে কিভাবে আমরা তাদের সাথে সম্মতি বা একাত্মতা পোষণ করতে পারি? কোরআনুল কারীমে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, সূরা আল ইমরান আয়াত নম্বর উনিশ। এবং যেই ব্যক্তি ইসলাম ধর্ম ছাড়া ইসলাম ছাড়া অন্য ধর্ম গ্রহণ করতে চাইলো, তার নিকট থেকে কখনো তা গ্রহণ করা হবে না এবং পরকালে সে ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং এভাবে করে বিধর্মীদের এই সমস্ত কর্মকাণ্ডে যদি কখনোই আসে, তাহলে কোরআন অনুযায়ী, কোরআনের আয়াত অনুযায়ী আল্লাহ তাআলা বলেন, যারা কোনো মিথ্যা সাক্ষ্য দেয় না এবং বেহুদা কর্মকাণ্ডের সম্মুখীন হলে সসম্মানে পাশ কাটিয়ে চলে যায়। যদি আপনি বিধর্মী দেশে থাকেন, আপনার বিধর্মী বন্ধু থাকে, পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করুন। বলুন ইব্রাহিম।